জঙ্গলের রাজত্বে বাস করছি।
কেন সিপিআইএম একটা দল, কেন কমিউনিস্ট পার্টি একটা দল, মানুষ জোটবদ্ধ হয়। আমি শঙ্কুর কথায় সিপিএম হলাম, সিপিএম হয়েই শঙ্কু আমার নাম দিয়েছে যখন, কিন্তু ধমকে দেওয়া অনেক সহজ সুমনবাবু।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। শুভময় মৈত্র, এই ছোট একটা যে ট্রেলার দেখালাম, সম্পূর্ণ বক্তব্য শোনাবো। আমি অনেকদিন ধরেই বলছি যে এই সমস্ত বিশিষ্ট মানুষ কিন্তু সিপিআইএমের দিকে একটু ঝুঁকতে শুরু করেছেন। শুধু শুভময় মৈত্র না, আমি অন্তত পঞ্চাশটা নাম আপনাদের শুনিয়েছি। আস্তে আস্তে একটু অপেক্ষা করুন, সমস্ত কিছু সামনে আসবে। শুভময় মৈত্র স্পষ্ট বললেন সিপিএম হতে তার কোনো আপত্তি নেই, এবং শঙ্কুদেব পাণ্ডা তাকে সিপিএম হিসেবে দাগিয়ে দিতে চাইলেই তিনি বললেন হ্যাঁ, আমি শঙ্কুর কথায় সিপিএমই হলাম। এটাই হচ্ছে গিয়ে পরিবর্তিত রাজনীতির আগামীর ফসল। এটা হতে যাচ্ছে, আগামীতে এই ইঙ্গিতটা স্পষ্ট হচ্ছে। দেখুন, যে বক্তব্য রাখলেন এখানে এই শুভময় মৈত্র, আগেও বক্তব্য শুনেছেন, এই বক্তব্যটা শুনুন। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে যারা বামপন্থী মনোভাবাপন্ন দর্শক। আর সুমন যে ভূমিকাটা পালন করছে এবিপি আনন্দে, আমি বলবো এই সময় দাঁড়িয়ে তৃণমূলের নাভিশ্বাস ওঠানোর জন্য যথেষ্ট। সুমন একাই একশো বলবো না, দুশো বলবো না, হাজার, যা ভূমিকা পালন করছে সঠিকটা একেবারে সঠিক হিসাবেই মানুষের সামনে প্রতিপন্ন করছে প্রত্যেক দিন। সত্যি সাধুবাদ প্রাপ্য। শুনুন, আর কথা না বাড়িয়ে সম্পূর্ণ বক্তব্যটা শুনুন সুমন এবং শুভময় মৈত্রের। যদি ভালো লাগে এটা লাইক এবং শেয়ার করে অনেক মানুষের মধ্যে পৌঁছে দিন।
এসে সবার আর্থিক সামর্থ্য সমান নয়, তারা এসে কলকাতা শহরে সাউথ ক্যালকাটা, যারা এতক্ষণ ভাবছেন যে এই রকম একটা ঘটনা এখানে আর যাই থাক অন্তত দুর্নীতি নেই, অন্তত এই ছাত্রছাত্রীরা যারা রাজ্যের বিভিন্ন কোণা থেকে এসে সবার আর্থিক সামর্থ্য সমান নয়, তারা এসে কলকাতা শহরে সাউথ ক্যালকাটা ল কলেজে পড়তে আসছে। এখানে ঠিক আছে অত্যাচার আছে, ভয়ঙ্কর ধর্ষণ আছে, ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, কিন্তু অন্তত দুর্নীতি নেই। বিশ্বাস করুন, এখানেও আপনারা ভুল প্রমাণিত হবেন। তার কারণ নেতা থাকবে আর দুর্নীতি থাকবে না, এ পশ্চিমবঙ্গে কবে হয়েছে? এখানেও দুর্নীতি আছে। মনোজিৎ মিশ্র কিন্তু কোনো ব্যতিক্রমী উদাহরণ রাখতে পারেননি। ভাবুন, আজকে অভিযোগ উঠছে যে প্রিন্সিপালের সই নকল করে প্রত্যেক কলেজ স্টুডেন্টকে জোর জবরদস্তি করে টি শার্ট নেয়ার জন্য বাধ্য করেছিল মনোজিৎ মিশ্র। বক্তব্য শোনাবো।
এমনকি প্রিন্সিপাল স্যারের সই নকল সই নকল করে প্রত্যেকটা কলেজের স্টুডেন্টকে জোর জবরদস্তি করে চারশো টাকার বিনিময়ে শার্ট নেওয়ার জন্য বাধ্য করেছিল। কেমন কি সেই স্টুডেন্টগুলো বাধ্য হয়ে চারশো টাকা দেওয়া সত্ত্বেও সেই স্টুডেন্টগুলোকে এখনও অবধি ছশো টাকা ছশো টাকা দেওয়া সত্ত্বেও সেই স্টুডেন্টগুলোকে এখনও অবধি সেই টি শার্ট ফেরত দিতে পারেনি। এমনকি প্রিন্সিপাল স্যার যখন সই নকল করে সই নকল করে এটাও বলা হয়েছে প্রিন্সিপাল স্যার আমার আমার একমাত্র কাছের, প্রিন্সিপাল স্যার আমার কথা ছাড়া কোনো কথা শুনবে না। এই দেবাশিস চট্টোপাধ্যায় স্যার সম্মানীয় স্যার, যেই স্যারের ওপর আমরা ভরসা রেখেছিলাম সেই স্যারকে বারে বারও বদনাম করেছে, এমনকি দলের নাম দলের নাম করেও ও বিভিন্ন রকম কাজে কার্যকলাপ বাজে কার্যকলাপের সাথে যুক্ত হয়েছে।
আমি বলছি, অর্থাৎ মধুভাণ্ড কোথাও একটা ছিল, শুভময়দা মানবেন যে সেই মধুভাণ্ড হয়তো পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর ফ্ল্যাটের পঞ্চাশ কোটি টাকা আর এগারো কিলো সোনা নয়, হ্যাঁ ছশো টাকার টি শার্ট, কিন্তু পড়ুয়াদের টি শার্ট কেনা, সেখানে সই নকল করা, এবং তা সত্ত্বেও একটা প্রতিষ্ঠান, গতকাল এই অনুষ্ঠানে কলেজের নোটিশ দেখিয়েছি, ভাবুন কলেজ কর্তৃপক্ষ এই রকম একটি ছেলের ওপর, একজন কার্যত আউটসাইডারের ওপর, কিংবা ধরলাম অস্থায়ী কর্মী, সেই অস্থায়ী কর্মীর ওপর পিকনিকে যাওয়ার পয়েন্ট পার্সন হিসেবে তার নাম এবং ফোন নাম্বার দিচ্ছে। এমনকি সেমেস্টারে ছাত্রছাত্রীদের কোনো প্রশ্ন থাকলে তারা কাকে জিজ্ঞেস করবে, এক নম্বর নামটা হচ্ছে এই মনোজিৎ মিশ্র। আমি আমি বলছি অর্থাৎ দুর্নীতিটা স্কেল কম হতে পারে, কিন্তু একই রকম আছে, শুধু পাঁচশো কোটি নয়, হয়তো পার টি শার্ট ছশো টাকায়। শুভময়দা মানবেন? অর্থনীতি কি বলছে?
শোনবু, তৃণমূলের যে রাজনীতি তার বিরুদ্ধে যে মূল অভিযোগটা ওঠে সেটা হচ্ছে রাষ্ট্রীয় ব্যবস্থায় একটা দুর্নীতি এবং দুর্বৃত্তায়নের বিষয়গুলো মিলেমিশে গেছে, এবং যথারীতি এর উত্তর হিসেবে তৃণমূল কংগ্রেসও অন্য রাজত্বের, অন্য রাজ্যের এবং আগের সময়ের বামপন্থীদেরও কিছু উদাহরণ সবসময় তুলে আনবেন। ফলে এই জায়গায় বারবার ব্যক্তি এবং দলের কথা আসছে বলেই আমি ভাবছিলাম আজকের আলোচনাটা শঙ্কুদেব পণ্ডা থেকে লুই আলথুসার হয়ে অরূপ চক্রবর্তীর কাছে পৌঁছবো আর কি। আমাদের তো এই তৃণমূল এবং বিজেপির রাজনীতি যে জায়গাটায় দাঁড়িয়ে আছে সেখানে বারবার এক দল অন্য দলকে দেখাচ্ছে, এক দল থেকে অন্য দলে যাওয়া হচ্ছে এবং সেখানে একটা ওয়াশিং মেশিনের কথা আসছে। তাই এই তোলার মেলা বর্ষাকালে খুব তাড়াতাড়ি শুকোয় না, তবে এটা শুধু জামা কাপড়ে হয় না, রাজনীতিতেও হয় পশ্চিমবঙ্গে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে শঙ্কুকে জিজ্ঞেস করছিলাম আর কি যে এত সুন্দর একটা পাঞ্জাবি পরে এসেছে, তা শঙ্কু বলল না এটা কাঁচা নয়, একজন রাজনৈতিক কর্মী হিসেবে আজকে রাস্তায় যখন হেঁটে আসছিল ঘামে ভিজে গেছিল শরীর, ফলে একটা পাঞ্জাবি কিনে পরে আসতে হয়েছে। আমরা সেই রাজনীতির স্বপ্ন দেখি যেখানে কোনো একজন মানুষ তার রাজনীতি করবেন। তৃণমূল এবং বিজেপির মধ্যে এখনো দেখায়নি, সেটা আমরা পরবর্তীকালে দেখে নিতেও পারি আমার মনে হয়।
ওকে বিল দেখিয়েছিল? দেখাবে।
যাই হোক, তো এই যে দ্বন্দ্ব থাকবে এবং সেই জায়গা থেকেই তখন সেই আলোচনার মধ্যেই এলো যে রাজনৈতিক দলের যে চরিত্রগুলো আসে, যেমন তৃণমূল এবং বিজেপি, এবং সেই জায়গায় লুই আলথুসারের কথা বললেন অরূপবাবু, যেখানে আরএসএ দমনমূলক রাষ্ট্রীয় ব্যবস্থা আর আইএসএ একটা আদর্শগত রাষ্ট্রীয় ব্যবস্থা। তৃণমূলের ক্ষেত্রে দ্বিতীয়টা আসতে পারে না, কারণ তৃণমূল কিন্তু কোনো আদর্শগত রাজনীতির ওপর দাঁড়িয়ে নেই, যেটা অর্ণববাবু একটু আগে পরিষ্কারভাবে বলেছেন। এমন একটা দল কর্মসূচি ভিত্তিক যে কেউ ঢুকতে পারে। ফলে তৃণমূলের ক্ষেত্রে কিন্তু যদি কোনো রাষ্ট্রীয় ব্যবস্থা আরএসএ আর আইএসএ এর মধ্যে বেছে নিতে হয়, সেখানে কিন্তু একেবারে দমনমূলক রাষ্ট্রীয় ব্যবস্থা, যা বল প্রয়োগ এবং জবরদস্তি, ফোর্স অ্যান্ড কোয়েশন এর মধ্যে দিয়েই কিন্তু নির্ধারিত হয়। এই আইডিওলজির ভাবনাটা তৃণমূলের কি, সেটা নিশ্চয়ই অর্ণববাবু বা অরূপবাবুর কাছ থেকে পরে কখনো শুনবো। এবার সমাজ কিন্তু খুব গোলমেলে। এই যে তৃণমূলের মন জয় করেছেন যিনি, একটি ঘটনায় কিন্তু সমস্তটা গুলিয়ে গেল এবং তার সঙ্গে তার আশেপাশের অনেক ছাত্র যারা হয়তো এতটা গোলমেলে নয়, বাচ্চা বাচ্চা ছেলে, তারাও কিন্তু খুব বিপদে পড়ে গেল।
কখন কারো নাক অবধি গন্ধ পৌঁছবে কিনা, কারো কান অবধি শব্দ পৌঁছবে কিনা, কারো চোখ অবধি আলোর কণা পৌঁছবে কিনা সঠিক সরল রেখায়, এগুলো তো আমরা জানি না। যখন কিছু প্রবলেম হচ্ছে জিহ্বায় বা যখন কিছু প্রবলেম হচ্ছে ত্বকে, তখন আমরা বুঝতে পারছি সমস্যা হচ্ছে। তো সেইখানে অরূপবাবু অনেক গান শোনেন সুমন চট্টোপাধ্যায় বা কবির সুমনের, বারবার বলতে হয় কিন্তু ডিলান যেটা ইংরেজিতে বলেছিলেন, how many times can a man turn his head and pretend that he just doesn't see. কবার তুমি অন্ধ সেজে থাকার অনুরাগে বলবে তুমি দেখছিলে না তেমন ভালো করে।
দেখছিলেন না তেমন ভালো করে।
তাই অরূপবাবু এবং অর্ণববাবুদের কাছে আবেদন থাকবে, আপনারা আপনাদের দলের মধ্যে যদি ঘাড় ঘোরানো বন্ধ করে দেন এবং একটা দিকেই ঘাড় ঘুরিয়ে থাকেন, এই সমস্যা চলবে। তিলোত্তমাদি কিন্তু বারবার বলেছেন বাসুকির ফনা আড়াল করে রেখেছে, এবং এখানে একেবারে রাজনৈতিক যে শক্তি যারা আড়াল করে রেখেছে তাদের কথা বুঝতে হবে। শান্তাদি পরিষ্কারভাবে বললেন রাজনৈতিক মদত আছে, তাহলে এই জায়গায় আমরা ঠিক কোনখানটায় যাব? আমার আবার বক্তব্য থাকছে, নিশ্চয়ই আমরা এমন শহর চাই, এমন রাজ্য চাই, এমন দেশ চাই, এমন পৃথিবী চাই যেখানে রাত্রিবেলা আমরা একা হেঁটে যেতে পারবো, পুরুষ কি মহিলা নয়। কিন্তু আজকে পশ্চিমবঙ্গের যে অবস্থা, সেই জায়গায় আমি কিন্তু তৃণমূলের কোনো নেতা মতো শুধু মেয়েদের কথা বলছি না, আমাদের যে বাচ্চা ছেলে মেয়েরা আজকে যারা কলেজে যাচ্ছ, বাবা মায়েরা, তাদের কাছে আবার বক্তব্য থাকলো, খুব সাবধানে দল বেঁধে সামনের কটা দিন নজর রাখতে হবে যাতে কোনো ইউনিয়নকে, কোনো তোলাবাজকে একটা টাকাও না দিতে হয়। কলেজে ভর্তি হব আমরা, সরকারি যেটুকু টাকার দরকার সেইটুকু টাকা দেবো, কলেজে পড়াশোনা করব, রাজনীতিটাকে আগে বুঝে নিয়ে তারপর রাজনীতি করতে হবে। কলেজ নির্বাচন একটা সরকার আটকে রাখতে পারে, কিন্তু মানুষের মনের রাজনীতি আটকে রাখা যায় না। সঠিক রাজনীতি, যে রাজনীতিতে লুই আলথুসারের কথা আবার বলতে হবে, মার্ক্সীয় দার্শনিক কিন্তু ফরাসি কমিউনিস্ট পার্টির তীব্র সমালোচক ছিলেন।
আমি আমি শুধু একটা একটা আমার প্রশ্ন থাকবে শুভময়দার কাছে।
সুমন, এক
শুভময়দা, আগের দিনও আপনি বলেছিলেন দল বেঁধে থাকার কথা। আমরা বলছি আমরা সভ্য সমাজে দু হাজার পঁচিশ সালে তো জঙ্গলের তালে মেনে নিতে হয় যে আমরা জঙ্গলের রাজত্বে বাস করছি, যে কেন ছেলে হোক মেয়ে হোক যে বয়সী হোক কেন আমরা জোটবদ্ধ হয়ে থাকার কথা বলবো?
না, আমি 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 আশা আশা করছিলাম আশা করছিলাম এই প্রশ্নটা বারবার আসছে যে কেন জোটবদ্ধ হয়ে থাকতে হবে।
হ্যাঁ
তাহলে রাজনৈতিক দলগুলো তৈরি হয়েছে কেন সুমনবাবু? কেন সিপিআইএম একটা দল, কেন কমিউনিস্ট পার্টি একটা দল? মানুষ জোটবদ্ধ হয় সময়।
হ্যাঁ না
কমিউনিস্টের বাইরে বেরোতে পারছে না।
আমি আমি বলেনি বলেনি শঙ্কু আটকিও না,
হ্যাঁ
তুমি সিপিএম আর কমিউনিস্টের বাইরে বেরোতে পারছো, স্বাভাবিক।
বলেনি। আচ্ছা ঠিক আছে, বিজেপি একটা জোটবদ্ধ
আচ্ছা হোক, আচ্ছা বেশ,
উনি সিপিএম,
দল, বিজেপি
আচ্ছা বেশ, দল
উনি
একটা জোটবদ্ধ দল।
তৈরি
কি সিপিএম?
আচ্ছা শঙ্কু, শ্রমিক দা, শ্রমিক
হয়েছে, কিন্তু ধরুন আমার হ্যাঁ
এইটা আমি জানতে চাচ্ছিলাম, উনি
শ্রমিক দা
হ্যাঁ আমাদের
সিপিএম কিনা।
শ্রমিক দা সভাপতি
ছেলেমেয়েরা
এই যে
হচ্ছেন, আমরা খবর রাখছি,
কলেজে যাবে,
এস্টাবলিশড হলো,
কিন্তু ঠিক বিজেপি একটা জোটবদ্ধ দল।
মাথা উঁচু করে একা হোক দুজন হোক বন্ধু বান্ধব হোক একসঙ্গে যাবে, কিসের ভয়?
উনি সিপিএম এস্টাবলিশড হয়ে গেল,
ঠিক আছে, হলাম হলাম আমি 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 শঙ্কুর কথায়
হ্যাঁ হ্যাঁ
তুমি
সিপিএম হলাম।
ঠিক, আমি
সিপিএম এটা বলে দাও।
আচ্ছা হলাম হলাম শঙ্কু, আমার বক্তব্য হচ্ছে আপনার যে
এক সেকেন্ড এক সেকেন্ড, কিন্তু আমার বক্তব্য শুভময়দা, আপনি বলছেন আদর্শগত জোটবদ্ধতার কথা, আমার আপত্তি হচ্ছে ভয়ে জোটবদ্ধ হওয়ার ক্ষেত্রে।
ঠিক একটা ঠিক
কেন ছেলেমেয়েরা একটা সতেরো আঠেরো বছরের ছেলে মাথা উঁচু করে একা যাবে, তার নিজের সিদ্ধান্ত, সে যদি মনে করে কোনো রাজনৈতিক দল যোগ্য নয়, কারুর মানে স্পর্শ করে নেবে না, বেশ করবে।
ঠিক আমি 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 সুমনবাবু ঠিক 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 সুমনবাবু, ঠিক সুমনবাবু, কিন্তু একটা ঘরে যখন আগুন জ্বলে তখন কিন্তু একজন একটা বালতি নিয়ে জল দিতে গেলে জলটা নেবে না, তখন অনেকগুলো মানুষকে একসঙ্গে অনেকগুলো বালতি দিয়ে জলটা দিতে হয়। সমস্যাটা যে জায়গায় দাঁড়িয়েছে, পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজে যে অভিযোগটা বারবার আসছে, তৃণমূলের অধ্যাপকও আছেন বা তৃণমূলের বলবো না, তৃণমূল সমর্থক, তিনি বলতে পারবেন যে অভিযোগগুলো বারবার উঠছে তো, যে কলেজে গেলেই টাকা দিতে হচ্ছে। আমি বলবো না যে বামফ্রন্টের আমলে কোনো গোলমাল ছিল না, ফলে আমি সিপিএম হয়েই শঙ্কু আমার নাম দিয়েছে যখন,
সুমন, আমার
হ্যাঁ
কিন্তু এই জায়গাটায় আজকে বাচ্চাদের গিয়ে কিন্তু বলতে হবে যে একটা বাচ্চা গিয়ে বললে তাকে ধমকে দেওয়া অনেক সহজ
একটা স্পেসিফিক অবজারভেশন আছে। সিপিএম তো পেট্রোল।
ঠিক,
সুমনবাবু, কিন্তু আমরা যদি একজোট হয়ে গিয়ে বলি
হ্যাঁ হ্যাঁ
আমার
তাহলে এই
হ্যাঁ।
একটা ছোট্ট অবজারভেশন আছে শুভময়দার।
জোটবদ্ধতা কিন্তু আজকে জরুরি।